ব্যবসায়ী সমিতির তহবিলের টাকা কার দখলে থাকবে এই নিয়ে দুপক্ষের সংঘর্ষ উত্তপ্ত হলো ল্যান্সডাউন বাজার এলাকা। তাতে নাম জড়ালো তৃণমূলের। অভিযোগ, ল্যান্সডাউন বাজার সমিতির সম্পাদক নিতাই দাস তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের নিয়ে সমিতির প্রাক্তন সম্পাদক হরিশঙ্কর সাউ এবং তার ছেলে সুরজ সাউয়ের উপর হামলা চালায়। দুপক্ষই একে অপরের বিরুদ্ধে সমিতির তহবিলের টাকা নিজেদের দখলে নিয়ে নেওয়ার অভিযোগ তুলেছে।
নিতাই দাস, নিতাই, হ্যাঁ, তো ইয়ে করে তৃণমূল করে ওরা। ওরা ওদের আছে বক্তব্য এটাই আছে কি আমার বাবা এখন হরিশঙ্কর সাহা এখন লালচন্দ মার্কেটের প্রেজেন্ট সেক্রেটারি আছে, আর ওরা ইনলিগাল ভাবে প্রেসিডেন্ট সেক্রেটারিটা হয়েছে ওরা। আর এরা অনেক সবাই জুলবাজি করে, সবাই ধমকি থেকে অনেক জন্য সাইন ফাইন করে ভয়ের জন্য ওরা করে দিয়েছে। আর ওরা চাইছে কি লালচন্দ মার্কেট যে অ্যাকাউন্টটা আছে, সমিতির অ্যাকাউন্টটা ফান্ডটা আছে, ও বলছে আমাকে ফান্ডটা আমাকে চাই। আমার বাবা বক্তব্য এটাই আছে কি যখন তুমি হাইকোর্টে কেসটা চলছে, তোমাকে এখন হ্যান্ড ওভার কি করে করা যাবে? তুমি যখন হাইকোর্টে যখন কেসটা জিতে গেলে, আবার হাইকোর্ট তোমাকে অ্যাপ্রুভাল করে দিলে, হ্যাঁ প্রেজেন্ট সেক্রেটারি তুমি নিতাই দাস আছে, তো তারা হ্যান্ড ওভার তুমি এমনি পেয়ে যাবে তুমি। ওরা তাও কোনো শুনছে না, ও বলছে কন্টিনিউসলি বলছে না তোমাকে দিতে হবে, তুমি আমার অ্যাকাউন্ট আটকে দিল। অ্যাকাউন্টটা আমরা তো আটকাইনি, অ্যাকাউন্টটা তো কোর্ট আটকে দিয়েছে। ওটা একটু ধাক্কা ধাক্কি হলো, ধাক্কা ধাক্কি যখন আমার বাবা হাত লাগলো তখন একটু আমি সেলফ ডিফেন্স একটু হাত হাত বিছখানে ধাক্কা দিয়ে দিলাম। ও ওটা রেগে তারপরে বাঁশটা নিয়ে আমার মাথার উপরে দুম ধরে মেরে দিল।
বাঁশ বার করেছে, রড বার করেছে,
বাঁশ মেরেছে, রড বের করেছে। আপনি দেখতে পাচ্ছেন আমার হাতেও এখানে আছে, আর এখানে বাইরে স্টিচ হয়েছে।
বারোখানা স্টিচ হয়েছে আমার।
আর ওটার পর আমি কন্ডিশন না করে তিন চার সেকেন্ড আমি অজ্ঞান হয়ে গেছিলাম, আমি মাথা দিয়ে পড়ে গেছিলাম। তাও ওর মধ্যে ছাড়ে তখন লাথি ফাতি দিয়ে আমার কন্টিনিউসলি ওরা মেরেছে, বাবাকে মেরেছে।
আটজন তারা কেস কামারি করে আমাদের উন্নয়নটা আটকে দিচ্ছে। তার মধ্যে এই হরিশঙ্কর কি করছে, আমাদের যে পাঁচশো দোকান দোকানদার আছে, পাঁচশো আঠেরো জন, তার মধ্যে যে আমাদের ব্যাংকের যে ফাইন্যান্স টাকা পয়সা ব্যাংকে আছে সেটাকে অনবরত এই চিঠি দিয়ে আটকে দিচ্ছে। আমাদের উন্নয়ন করছি আমি, সাধারণ দোকানদারকে ট্রেড লাইসেন্স থেকে নিয়ে হেড লাইসেন্স থেকে ফুড লাইসেন্স থেকে নিয়ে সব আমরা করে দিচ্ছি, দোকানদারকে যাতে মাথা তুলে দাঁড়াতে পারে। সব মিউটেশনও পর্যন্ত করে দিচ্ছি কর্পোরেশন থেকে আমরা আমাদের চেষ্টায়। গণেশ পুজোর চাঁদা নিয়ে খুব ঝামেলা হচ্ছিল, তো আমি যখন ঢুকেছি আমাকে চারজন মিলে ঘিরে নিয়েছে। আজকে এই আটটা সাড়ে সাতটা আটটার সময়। তখন কি করেছে, আমাকে বাঁশ ফাঁস দিয়ে, আমার সঙ্গে সহকর্মী ছিল দু তিনজন, তাদেরকেও ধরে মারতে লাগলো। এবার ও পড়ে গিয়ে ওর মাথাটা ফেটে গেছে, পড়ে গেছে।
পুজোর আগে নিউ মার্কেটে ডালা বসানোকে কেন্দ্র করে উত্তেজনা, ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ, ইতিমধ্যে দুজন এসএসকেএম হাসপাতালে ভর্তি। যখন এই ঘটনা ঘটে সেখানে উপস্থিত অনেকেই ইতিমধ্যে হাসপাতালে এসেছেন, তাদের সাথে একবার আমরা কথা বলবো। কি ঘটনা ঘটেছিল,
वहाँ हम लोग डाला लगाते हैं सर, उन लोग आया डाला लगाने के लिए बड़ा करके उसको আগু এসেছিল দুজন, ওকে আমি বারণ করি কি এত বড় ডালা তোমার নয়, তো বারণ করলাম।
কতজন এসেছিল?
আবার উনি ডেকে নিল আপনার লোককে, যার ডালা ছিল তো ডালা এসে পঁচিশ তিরিশ জন এসে রড হকি নিয়ে ডান্টা নিয়ে বাস নিয়ে এসে মারপিট শুরু করে দিয়েছিল। যাকে মেরেছে মেহফুজ নাম আছে, মুর্তজা নাম আছে, অনেক बुरा तरीके से मारा, बहुत गंदा मारा, पूरा नोटो टाका लगा हुआ, कान फट गया, हाथ पूरा फूल गया।
এটা তো দিনের আলোতে যখন এটা করছে তখন ওখানে তো পুলিশ অনেক নজরদারিতে থাকে। নিউ মার্কেটে ছিল পুলিশ?
হ্যাঁ, পুলিশ ছিল না, পুলিশকে কল দিলাম, পুলিশ এসে এসেছিলো, কিন্তু ও লোক পালিয়ে গেল, সব পালিয়ে গেলো। আমরা सब मिलकर जो जो मार खाया था उसको सब होकर मिलकर उठा के हॉस्पिटल लेकर आया। अभी हम लोग हॉस्पिटल में इलाज चल रहा है, हम लोग क्या करेंगे, एमसी उमसी बना के फिर कंप्लेन करेंगे। इससे पहले भी दो चार बार हुआ था, पुलिस को कंप्लेन किए थे, पुलिस उसको अरेस्ट भी किया, पकड़ा भी, छोड़ दिया, फिर छूटता है, फिर जाके हंगामा करता है, नया डाला बैठाता है, फिर छोड़ता है, फिर जाके ड्रामा करता है। आए दिन ड्रामा करते रहता उन लोग।
তো এটা কি পুজোর পুজোর সামনে পুজো বলেই দোকানে বসানোর জন্য এটা হচ্ছে?
ये पूजा जो आ रहा है इसी की वजह से उन लोग इतना ड्रामा कर रहा है। हर पूजा में, हर त्यौहार में लोग ड्रामा करेगा, और जिस दिन बाजार खराब रहेगा, जब बाजार अनदिना रहता नहीं करता है, नया नया डाला बैठाएगा, मजबूर करेगा, गरीब लोग को मारता है पीटता है, बस।
এই ঘটনা যখন ঘটে তখন যে দুজন আহত হয়েছে, পাল্টা কি আপনারাও মারধর করেছেন?
না, আমরা তো মারপিট করি না, ওখানে তো ক্যামেরা আছে বড়, ও চেক করতে পারে। ও তো দাঁড়িয়ে বিক্রি করছিল, সেল করছিল দোকানে, আপনার নিজে দাঁড়িয়ে, কসমেটিকের দোকান আছে।
কিসের দোকান?
ও অনেক হঠাৎ করে একদম ঝুট করে আসলো, একদম ঝুট করে একদম, আর মারপিট শুরু করে দিল, দুজনইকে মেরেছে।
তো আপনারা কি ইউনিয়ন ইউনিয়নের সদস্য?
হ্যাঁ, আমি ইউনিয়নের সদস্য, টিএমসি আছে, লিন্সে স্ট্রিট হকার ইউনিয়ন।
কোন ইউনিয়ন? আপনারা সবাই সদস্য?
হ্যাঁ,
सब সঙ্গে।
তো আপনারা ইউনিয়নের সদস্য সত্ত্বেও আপনাদের উপরে কারা মারধর করছে?
কারো মার করেছে না।
কারা আপনাদের এসে মারছে কারা?
মাহফুজ বলে ছেলে আছে একটা, মুর্তজা।
किसके ऊपर आरोप है आप लोगों का?
আরোপ
तो आप लोग तो यूनियन से है, आप लोग तो रूलिंग पार्टी का यूनियन से है, तो आपके ऊपर अटैक कौन कर रहा है?
बता रहे सर, पांच आदमी है सर उन लोग, चार पांच आदमी है, जैसे कि चार आदमी नाम जानते हैं, रोहित मल्लिक है, प्रकाश मल्लिक है और मुग्गा मल्लिक है और साजन मल्लिक है, और अदर्स में था उन लोग का नाम नहीं पता है सर। इन लोग मैन है सर, सब कुछ जो भी करता है इन लोग करता है, इन लोग मैन यही लोग, पता नहीं सर, बस लोकल इसी वजह से सर हम लोग आता है।
उन लोगों का इतना पावर कैसे आया? लेकिन आप लोगों का तो यूनियन है,
हाँ सर, यूनियन है तो सर देखिए अभी उन लोग क्या करता है, अभी नहीं मारेगा, अभी कुछ नहीं करेगा। फर्स्ट टाइम जब टाइम सुबह हम लोग डाला लगाने जाएंगे सर उसी टाइम मारेगा, चाहे तो सुबह या तो एकदम रात में।
पुलिस को बोलने की बात भी कोई फायदा नहीं हुआ।
सर पुलिस को बोलने से पुलिस उसको पकड़ता है, पकड़ के अंदर करता है, अंदर करने से फिर छूट जाता है। तो जैसे छूटा दो महीना चार महीना अंदर रहा, छूट के आया बाहर निकला, दो दिन चार दिन रुका।
अभी तो मार्केट बहुत भीड़ होता है, बहुत सारा लोग वहां पर जाते हैं मार्केटिंग के लिए, ऐसा चलेगा तो प्रॉब्लम है तो।
सर इसीलिए तो हम तो चाह रहे हैं सर कि कोलकाता पुलिस से कि उसको इंसाफ कीजिए सर, जो हम लोग को मार पीट रहा है सर। मेरा भाई को आप हॉस्पिटल में सर एडमिट कर दिया है, मार के यहाँ फाड़ दिया सर, नाक नौ टो टाका लगा सिर्फ यहाँ पे सर, नौ टो टाका, इस तरह बेरहम का तरह मारता है सर।
लेकिन वो तो यूनियन का ही है, के बाद भी मार खाया।
हाँ यस सर, वो मेरे हम लोग को ये संग, हाँ सर।
ইতিমধ্যে ইউনিয়নের সদস্য হওয়া সত্ত্বেও তাদেরকে মারধর খেতে হয়েছে তাদের অভিযোগ। এবং এই যে সময় পুজোর আগে আগে মার্কেটে প্রচুর মানুষের ভিড় থাকে মার্কেটিং এর, এবং সেখানে অভিযোগ যে ধারালো অস্ত্র থেকে আরম্ভ করে রড জাতীয় বস্তু দিয়েও কিন্তু আঘাত করা হয়েছে। দুজন ইতিমধ্যে হাসপাতালে ভর্তি হয়েছেন। পরিবারের সদস্যরা জানাচ্ছেন অবিলম্বে একটা পাকাপাকি কোনো ব্যবস্থা নেওয়া হোক যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। তার কারণ এর আগেও বেশ কয়েকবার এই ঘটনা ঘটেছে বলে তারা জানাচ্ছেন। ক্যামেরায় তরুণ কুমার বিশ্বাসের সাথে আবির দত্ত, এবিপি আনন্দ, কলকাতা।